করার নিয়ম কি? এক হাতে নাকি দুই হাতে? এক হাতে। দুই হাতে মুসাফা করা বেদাত। মানে আপনার দুই হাত আমার দুই হাত, চার হাত হলো। এবার যদি আর এক হাত থাকে লাগায় না। আবার
ঈদের দিন কুলাকুলির এটা বেদাত, এক নম্বর এটা বেদাত। ঈদ উপলক্ষে যে কুলাকুলি এবং ঈদের মাঠেই সালাত আদায় করার পর একটা আনুষ্ঠানিক কুলাকুলির একটা মুআনা করা হয়।
কোলাকুলি একদম জামাত ধরে কোলাকুলি চলছে সিরিয়াল হয়ে।
তো এটা দিনী ভাই বোনদেরকে জানতে হবে যে ঈদের মাঠে এই কুলাকুলিটা বেদাত।
শাওয়াল মাসের দ্বিতীয় জুমায় আল্লাহ তাআলা তাড়াতাড়ি আসবার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। গত জুমায় আলোচনা চলতেছিল সালাম নিয়ে। সালামটার ইতিহাস আমরা জানছি। আব্বাজান আদমকে বানাইছেন, ফেরেশতাদের কাছে যাওয়ার জন্য বলছেন, সালাম দিছেন, যেই উত্তর দিছেন এটাকে বলা হয় সালাম। ওই সালাম দেওয়া সুন্নত, সালামের জবাব নেওয়া ওয়াজিব। সালামটা দিবে কে? যিনি সওয়ারিতে আছে তিনি দিবে, যিনি হাঁটতেছেন তাকে। যিনি হাঁটতেছেন তিনি সালাম দিবেন, যিনি বসে আছেন তাকে। যিনি মজলিসে আসতেছেন তিনি সালাম দেবেন মজলিসওয়ালাকে। এটা হলো সালামের আদব। কেউ সালাম দিলে সে এক এক করে 30 নেকি পর্যন্ত পাবে। আসসালামু আলাইকুম 10, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ 20, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু 30 নেকি। 90 নেকির কোনো হাদিস কোনো নাই, 30 নেকি পর্যন্ত আছে। দেওয়া সুন্নত, জবাব নেওয়া হলো ওয়াজিব। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির ওয়াকে আপনাদেরকে শুনেছিলাম। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যখন ঘাটলার ভিতর উজু করতেছিলেন, তো এক লোক সালাম দিয়া তিনি নৌকা বাইয়া চলে যাইতেছিল। ইমাম শাফি তো মাযহাব, তিনি তো জানেন যে সালামের জবাব দেওয়া ওয়াজিব, যদি না দেয় তাহলে তো গুনাহগার হইতে হবে। এই জন্য তিনি আরেকটা নৌকা নিয়া তিনি দ্রুত গতিতে যাইয়া ওই নৌকার কাছাকাছি যাইয়া ওয়া আলাইকুমুস সালাম শুনাই দিয়ে আসে। তো শুনাই দেওয়া আসার পরে ইমাম শাফির হায়াত একদিন শেষ হয়ে গেছে। এক বুজুর্গ ইমাম শাফিকে স্বপ্নে দেখে যে তিনি খুব বালাখানায় আরাম আয়েশে আছে। তো জিজ্ঞাসা করলো, আপনি কোন আমলের বিনিময়ে মাফ পাইলেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করলো? তখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উত্তর দিয়েছিল, আমার ওই যে নদীর ঘাটের সালামের জবাবটা আমি দিয়েছিলাম, এই জবাবের কারণে আল্লাহ তাআলা আমার এই আমলটা কবুল করছে, এর কারণে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই সালামের জবাবের কারণে।
এই জন্য মারুফ কারখির একটা ঘটনা আপনাদেরকে শুনাইছিলাম। একজনে পানি বেচতেছিল, খাওয়াইতেছিল, আমার পানি যে পান করবে তার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক। সালাম মানে শান্তি। তো এই দোয়া তিনি করতেছিলেন আর চিল্লাইতেছিলেন যে আসো আমার ঠান্ডা পানি পান করো আর তোমাদের উপর আল্লাহ শান্তি বর্ষিত হোক। তো মারুফ কারখি রহমতুল্লাহ আলাইহি যাইতেছিলেন, তিনি রোজাদার অবস্থায় ছিলেন। তিনি চিন্তা করলেন উনি যে শান্তির দোয়া করতেছে, আমি পানি খাবো, পানি খাই। হ্যাঁ, তো পানি খাইয়া তিনি তার দোয়া নিলেন। এরপরে মুরিদে যখন বললেন যে হুজুর আপনি তো রোজা রাখছেন, কয় বেটা নফল রোজা পরে রাখা যাবে, তিনি যে শান্তির দোয়া করছে দোয়াটা আজকে আমি কবুল করে নিলাম, আমি তার কাছে দোয়া নিলাম, কারণ বলা তো যায় না আল্লাহ তাআলা কার দোয়া কখন কবুল করে ফেলে। বলেন সুবহানাল্লাহ। এটা ছিল সালাম। তো এই সালামের কিছু বয়ান ফজিলত বয়ান করছে। মুসাফা, আমরা এটাকে মুসাফা বলে, হ্যান্ডশেক বলে। তো এটা হইল আসল সুন্দর ভাষা হইল মুসাফা। তো এই মুসাফাটা আমরা এক হাতে করব না, দুই হাতে করব। কয় হাতে করব? দুই হাতে। হাতের ভিতরে হাত লাগাইতেন। নবীজির কাছে কেউ যখন মুসাফা করত তো নবীজির এই হাত ধরতেন, হাতের সাথে হাত লাগাই এইভাবে ধরে রাখতেন। ধরে রাখার পথে নবীজি হাত কখনো ছাড়তেন না, যদি যতক্ষণ না সে হাত নিজেরটা নিজে টাইনা না নিতেন, নবীজি হাত ধরেই থাকতেন। এবং নবীজি তার সাথে তার চোখের উপর চোখ রেখে কথা বলতেই থাকতেন, যতক্ষণ না তিনি তার চোখের থেকে চোখ না ফিরাইতেন, নবীজি ততক্ষণ তার হাতের মুঠের ভিতর নিজের হাত এবং চোখ লাগাইয়া কথা বলতেই থাকতেন। বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর আদব ছিল। এই যখন আমরা মুসাফা করব, নবীজি দোয়া করলেন যে তোমরা এই দোয়াটা পড়বা, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। এর অর্থ হইল আল্লাহ আমাকে এবং তোমাদের, আমাদের এবং তোমাদের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেখ। এই জন্য বলা হয় মুসলমান যখন সালাম আলাইকি দেয় তখন তার সগীরা গুনাহগুলো জইরা জইরা যায়। বলেন সুবহানাল্লাহ। সংক্ষিপ্ত। 3 নম্বর, এরপরে আসলে আমরা মুসাফার পরে আমরা মুআনাকা করি। আমরা একটু গলায় গলায়, এটাকে বলা হয় মুআনাকা। তো এই মুআনাকাটা আমরা কিভাবে করব? মুআনাকাটাকে তিনবার করব না একবার করব? আর মুআনাকাটা শুরু হবে কোন কাঁধ দিয়ে, এটাও একটু জানার বিষয়। তো যখন সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সালামের জবাব দিবে, তো হাত বাড়াই দিবেন, তো মুসাফা করবেন, দোয়া করবেন, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। এরপরে ভাইকে আপনি টাইনা গলায় নেবেন, বুকের সাথে সিনার সাথে সিনা না। মুআনাকার শব্দের অর্থ হইল গলার সাথে গলা, মানে গলার সাথে গলা লাগাইতে হবে। একজন আছে না পেট পিঠের সাথে চাপটা ধরে, এটার নাম মুআনাকা না, শুধু গলার সাথে গলা। তবে গলাটা কোন সাইডটা মেলবে? তো আপনার ডাইন তার ডাইন, আপনার ডাইন, আপনি খেয়াল করবেন আপনার ডাইনে তাকে আপনি জায়গা দিবেন, তখন তারও ডাইন হয়ে যাবে। এই জন্য সবসময় যখন মুআনাকা করবেন তখন এই কাঁধের সাথে কাঁধ লাগাবেন, ডাইন ডাইন। কয়বার করবেন? একবার। কয়বার?
তিনবারে কোনো রেওয়ায়াত, তিনবারে কোনো রসুম নাই। মুআনাকার সুন্নত তরিকা হলো একবার, এবং একবার যখন লাগায় রাখবেন কাঁধের সাথে কাঁধ, তখন দোয়া পড়বেন আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলি, এই দোয়া পড়বেন। তো এই দোয়াটা পড়লে আল্লাহ তাআলা উভয়ের ভিতরে একটা ভালোবাসার সম্পর্ক সৃষ্টি করে দেয়। টুকটাক সালাম, মুসাফা, মুআনাকার আলোচনা গেল। তো এতটুকু আমাদের ভুল হয়, এগুলো আমরা শুধরে নিব।